হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারছেন কৃষ্ণচূড়ার ফুল। আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ করে দেখি কৃষ্ণচূড়ার ফুল। তখন আমি ক্যামেরাটা অন করি, কিন্তু আমার রিক্সাওয়ালা মামা দ্রুত গতিতে চলে যাচ্ছেন। আমি বললাম, "মামা, আস্তে যান।" কিন্তু উনি তার মনের সুখেই রিক্সা চালিয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? তখন আমি সামান্য সময় কৃষ্ণচূড়া ফুলগুলো ভিডিও ধারণ করি। তারপর ওই যখন যাচ্ছি, তখন রাস্তার ভিডিও করে নিই। তাই আমি আজকে এই ভিডিওটা করে আমি ফেসবুকে শেয়ার করলাম, পোস্ট করলাম। আপনারা আমার ভিডিওটি দেখবেন, আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমাকে ফলো করবেন, আপনারা আমার ফলো দিবেন, আপনারা আমার সবসময় পাশে থাকবেন, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে থাকব, আমিও আপনাদেরকে সাপোর্ট করব ইনশাআল্লাহ। কারণ একে অন্যকে যখন আমরা পাশে থাকবো একে অন্যের, তখন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো, আমাদের আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে। কারণ এখানে ফেসবুকে যারাই কাজ করেন, সকলেই একটি উদ্দেশ্য নিয়ে কাজ করেন। সে উদ্দেশ্য হলো তার লক্ষ্যে পৌঁছানোর জন্য সুন্দর করে ভিডিও পোস্ট করা। এবং আপনারা যখন আমাদের পাশে থাকবেন, তখন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আপনাদের পাশেও আমরা যখন থাকবো, আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আমরা একে অন্যকে সাপোর্ট করব। আমরা কখনো কোনো হিংসা করব না, কারণ হিংসা ভালো না। আর আমরা ফলো দিলে কখনো ফলো কাটবো না, ইনশাআল্লাহ।